নমস্কার, আমি শ্রীমতী সোনালী সিং, আবৃত্তি শিল্পী এবং একজন নাট্যকর্মী। Khardaha Aahiri প্রতিবারের ন্যায় এবারও আয়োজন করতে চলেছে কনক রায় স্মৃতি আন্তর্জাতিক নাট্য উৎসব। আগামী 12 থেকে 22শে জুলাই খড়দহ রবীন্দ্র ভবনে বিকেল 5টায় 37টি নাটক মঞ্চস্থ হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও আসাম এবং ভারতের বাইরে বাংলাদেশ ও নেপাল থেকে 809 জন শিল্পী নিয়ে এই বিরাট নাট্যযজ্ঞ। নাটক সমাজের দর্পণ, সমাজের সমস্যা সম্ভাবনা সব নাটকের মাধ্যমে ফুটে ওঠে। দেশ বিদেশের ভিন্ন স্বাদের এবং বিভিন্ন ভাষার হাসি, কান্না, ভালোবাসা, সমাজ সচেতনতামূলক, শিক্ষামূলক এবং ঐতিহাসিকমূলক, এছাড়া শ্রুতি নাটক দেখতে চাইলে আর দেরি না করেই সিজন টিকিট এবং দৈনিক টিকিট সংগ্রহ করুন। ইচ্ছে হলে আপনারা ডোনেশন দিয়েও সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। আগামী 17ই জুলাই মহরমের জন্য ছুটি। সেদিন জলপাইগুড়ি দর্পণ নাট্যগোষ্ঠী তাদের নাটক স্বপ্নের সকাল নিয়ে উপস্থিত থাকবে। থাকবো আমিও। আহিরির নাট্য উৎসবে খড়দহ রবীন্দ্র ভবনেই আমার নাটকের হাতে খড়ি। সেহেতু আপনাদের সকলকে বলছি, আপনাদের উজ্জ্বল উপস্থিতি কামনা করি প্রতিদিন। আসুন, নাটকের হাত ধরে আমরা সমৃদ্ধ হই। থিয়েটারের জয় হোক। ধন্যবাদ।